হ্যালো ফ্রেন্ড, আমি বিপ্লব মণ্ডল ডাহিনা ব্লগে আবার চলে এসেছি উমরপুর গরুহাটে। গরু, ছাগল, খাসি সব কিছুই বিক্রি হয়, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু ভালো কম রেটের মধ্যে ছাগল, খাসি এবং গরু পেয়ে যাবেন। আরও অনেক কিছুই আছে, আমি তবে গরু হাটটুকুর মধ্যে আছি। এখানে সবজি বাজার, জামা প্যান্ট সব কিছুই পাওয়া যায়, তবে সব সাইড আছে আলাদা আলাদা। এটা উমরপুর বাজার, মুর্শিদাবাদের, মানে Umarpur bus stand. Umarpur bus stand বেশিরভাগই সবাই চিনে। কলকাতা বাস দাঁড়ায় এখানেই উমরপুরে। এই তো এখানে সব বাচ্চা বাচ্চা ছেলে যে যার ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা দেখি একটু মার্কেটটা ঘুরে নিই কেমন। জুসওয়ালা দাদা জুস বিক্রি করছে। এখানে অনেকেই থাকে তো দুপুর পর্যন্ত, ওই জন্য হোটেলও আছে। পেয়ারাওয়ালা সামনে হোটেল আছে, আমি হোটেলের দিকেও যাব, দেখাচ্ছে আমি ভিডিওটা। এগিয়ে দেখতে পাচ্ছ সামনে কত গরু ওই সাইডটাতে। আর সামনে যেগুলো দেখছো ছোটো ছোটো ঘরের মতো করা আছে, সব দোকান ওইগুলো। এটা পড়ছে উমরপুর NH 34-এর সাইডে, বাম সাইডে, মানে কলকাতার দিক থেকে আসতে বাম সাইডে পড়ছে রোডটা। বৃষ্টি হয়েছিল আগের দিন, ওই জন্য কাদা অনেক হাটে। চলে যাই দেখি, আমি ভিডিও করার জন্যই একটু থামলাম। আমি নিজেই দুটো খাসি কিনবো বলে এসেছি, সাথে কাকুকে নিয়ে এসেছি আমি। এবার আর তোমাদেরকে হোটেলে তো পানবালা সব টেম্পোরারি। এই তো হোটেল, একদম পুরো অন্য টাইপের হোটেল। আমিও প্রথম দেখছি এরকম হোটেল, মানে সব দিন তো আসে না, শুধু হাটের জন্যই বসে এরা। এই তো ভাত খাবার টাবার সব নিয়ে আছে, এই তো রান্না হচ্ছে ওখানেই। এই ঝুড়ির মধ্যেই ভাত আছে, নেট দেওয়া আছে, নেটে সব ভাত ছেঁকে রাখা আছে। দাদা হাসছে, ভিডিও করছে ওই জন্য। অনেকেই হাসে আমি ভিডিও করি। এই দেখো এখানে চপ সিঙ্গাড়া, মানে তেলে ভাজার দোকান এটা। তেলে ভাজার মধ্যে সব কিছু পাবে, লুচি, পরোটা, চপ, সিঙ্গাড়া, বেগুনি, ডিম শুদ্ধ। এই যে এই দাদারা কি দাম দর নিয়ে তর্ক করছে, ওসব দেখলাম নেই, আমি ভিডিও করেই যাচ্ছি, চলে যাই সাইডে। দেখো কেউ যদি গরু বা ছাগল ভেড়া টেড়া যাই হোক কিনতে আসো তো এখানে আসবে, কিন্তু খুব সাবধানে। এসব জায়গায় বেশিরভাগই চিটিংবাজি হয়, মানে সব কিছু ভরসা করা যাচ্ছে না তো। কোনো কিছু হয়তো ছাগল কিনে যদি একটু ছেড়ে দেওয়া যায় তো ওই ছাগল নিয়ে কোন দিকে পালিয়ে যাবে।
তার জন্যই খুব সতর্ক থাকতে হবে। আর একা কোনো বাজার বা কোনো কিছু কিনতে এলে কোনো জায়গা, অচেনা জায়গায় একা আসবে না, চেনা জানা কেউ যদি না থাকে তো সাথে লোক নিয়ে আসতে হবে। আমি এনেছি, আমার কাকুকে এনেছি সাথে। দেখো ভিডিওটা চারদিক চার সাইড দেখাচ্ছি।
আর 91 মিডল। ওই সাইডে দেখবি।
বুড়া এদিকে এসেছে, হ্যাঁ পিছনে আছে বুড়া, তোমার পিছনে। ভারত মার্বেল যেগুলো এমনি পুষার লেগে ভালো হবে।
দাম
দাম তো আর 2300 2400 করে নিয়ে গেছে ঝুন্টু কাকা।
2300 2400 তো 2600 করে পড়লো। বললি খাসি লম্বা বড় হ্যাঁ,
6500 করে দিনি, 6500 করে দিনি।
6.5 7,000 লাগে দুটাতে 2600 করে পড়লো, 5200 টাকা।
এই দেখতে পাচ্ছ আমি এই ছাগল দুটো কালো আর এই লাল টাইপের ছাগল দুটো আমরা কিনলাম। দুটোতে 5200 টাকা নিল। আর এই যে দড়ি ধরে নিয়ে যাচ্ছে এরা বাজারেরই লোক বলছে, তাহলে তো টুকন লাগে মনে হচ্ছে, তো টুকন ছাড়াই আমাদের কাছে 100 টাকা নিল, বলছে যে বাজার থেকে বের করে দিচ্ছি নিয়ে চলে যাও। কিন্তু এদেরকে খুব রিস্কের ব্যাপার, এরকম যদি একে ছেড়ে দেওয়া যায় একটু দূরে চলে গেলেই মাল বিক্রি করে দেবে আবার দুটো ছাগল, বা কাউকে দিয়ে দিবে, বেইমানি করে দেবে। তার জন্য পিছন পিছন যাচ্ছি, বাজার থেকে বের করে দেবে, আমরা আবার নিয়ে চলে যাব। তাও জানে একটু ভয় লাগছে যে বাইরে গিয়ে আবার আমরা এখানে কাকুটাকে দাঁড় করিয়েছি। আমি বাইকটা, আমাদের একটা বাইক রাখা আছে সাইডে, আমাদের বাইকটা নিয়ে চলে যাবো এবার। দেখি এই দেখো এখানে সব দেখতে পাচ্ছ, এই সাইনবোর্ড লেখা আছে মুর্শিদাবাদ উমরপুর। অনেক দোকান, সব হোলসেল। এখানে যা আছে দোকান সব প্লাস্টিক।